আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত প্রিয় দিনী ভাই ও বোনেরা ইমাম মাহাদি আলাইহি সাল্লাম কখন আসবে এ সম্পর্কে রসুল করিম সাল্লাহ আলাইহি অসংখ্য নিদর্শন বর্ণনা করে গেছেন ভবিষ্যৎবাণী করে গেছেন কেন করেছেন এই জন্যই করেছেন যে যাতে করে মুমিনেরা মুসলমানেরা যাতে তাকে পরিপূর্ণভাবে চিনতে পারে তার নাম কি হবে তার পিতার নাম কি হবে তিনি কিরকম বৈশিষ্ট্য অধিকারী হবেন তিনি কখন আসবেন ইত্যাদি ডিটেলস পূর্ণভাবে রাসুল করিম আলাইহি আলাইসাল্লাম আমাদের সামনে তার সম্পর্কে আলোচনা করেছেন যাতে করে আমরা বিভ্রান্ত না হই আমরা যেন নিশ্চিত একটা ধারণা করতে পারি তিনি কখন আসবেন তাই আজকে আলোচনা করব এবং মাহদে আসবেন দু হাজার আঠাশ সালে ইনশা আল্লাহ তাই যেহেতু ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি স্কিপ করবেন না স্কিপ করলে আবার অনেক কিছু বুঝবেন না কমেন্ট আমাকে গালাগালি করবেন তাই প্লিজ রইল আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারপরে আপনি কমেন্ট করতে পারেন তাহলে মাহাদে আসবে এ সম্পর্কে অসংখ্য প্রমাণ রয়েছে আপনি কয়টা প্রমাণ নেবেন অসংখ্য প্রমাণ রয়েছে তাহলে শুরু করা যাক প্রথম হাদিস হাজত ফিরুজ দিলাদ আল্লাহ আহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল আলাই আসাল্লাম বলেছেন কোন এক রমজানে আওয়াজ আসবে সাহাবাই করিম জিজ্ঞেস করলেন রমজানের শুরুতে না মাঝামাঝি সময় নাকি শেষের দিকে তখন রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেন মদ্য রমজানের শুক্রবার রাতে বিকট আওয়াজ আসবে আকাশ থেকে সেই আওয়াজের প্রচন্ডতায় সত্তর হাজার মানুষ তার সংখ্যা হারিয়ে ফেলবে আবার সত্তর হাজার মানুষ নির্বাক হয়ে যাবে বোবা হয়ে যাবে এই যে হাদিসটা রাসুল করিম সাল আলহিসাল বললেন মধ্য রমজান শুক্রবার এখন আপনি সৌদি ক্যালেন্ডার গুলো যদি দেখেন এখানে সৌদি ক্যালেন্ডার দেখতে হবে কারণ রাসুল করিম সৌদি আরবে এসেছেন সৌদি যদি আপনি খুঁজেন তাহলে আপনি এরকম একটা রমজান মাস পেয়ে যাবেন যেটার মধ্য রমজান হচ্ছে শুক্রবার আর সেটা হচ্ছে দু সাল সৌদি ক্যালেন্ডার দু হাজার আঠাশ সাল সাথে হচ্ছে আমাদের মধ্য রমজান সেটা হচ্ছে শুক্রবার এরপর দেখেন এই হাদিসটা বর্ণিত হয়েছে মাজনাউল জায়দ তৃতীয় খণ্ড তিনশো দশ পৃষ্ঠা এখন এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে দু হাজার আঠাশ সালে এই হিসাবটা সংখ্যাটা মিলে যায় রাখেন তারপরে আসেন তুর্কি খেলাপথ ধ্বংস হয়ে গেছে উনিশশো চব্বিশ সালে তুর্কি খেলাপথ ধ্বংস হওয়ার একশো চার মাসের পর ইমাম মাহাদে আসবেন এ সম্পর্কে একটা হাদিস রয়েছে হজরত আবু আল্লাহ আল্লাহন হুপ থেকে বর্ণিত তিনি বলেন এই একশো চার বছর পর ইমাম মাহাদের উপর মানুষ বীর করবে ইবনে লাহিয়া বলেন হাদিসটার এই মর্ম হচ্ছে এটা আজমি অনারবি শব্দ এটা আরবী শব্দ নয় আরবি ভাষার নয় এখন এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে অধিকাংশ ব্যাখ্যাকার বলেছেন যে তুর্কি খেলাফত যেহেতু উনিশশো চব্বিশ সালে ধ্বংস হয়ে গেছে পুরোপুরি এর একশো চার বছর পর ইমাম মাহদি আসবে তার মানে উনিশশো চব্বিশ আর একশো চার সমান সমান দু হাজার আঠারো সাল এখানেও দু হাজার সাল হাদিসটা বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান নয়শো বাষট্টি কিতাবুল ফিরদাউস আষ্টশো এগারো নম্বর হাদিস এরপর আসেন তৃতীয় হাদিস মোহাম্মদ ইবনে আলী ইবদে আল হানাফিয়া রহমতুল্লাহ আলাই বলেন যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবীতে দুটি ঘটনা না ঘটবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে আগমন করবে না একটি হলো রমজানের প্রথম তারিখে চন্দ্রগ্রহণ আরিখে সূর্যগ্রহণটা অন্য আরেক জায়গায় এভাবে আছে রচন করিম সাল্লাই সাল্লাম বলেছেন এই গঠনটি পৃথিবীতে শুধুমাত্র একবারই ঘটবে অনলি একবার ঘটবে আর অন্য আরেক জায়গায় আছে প্রথম তারিখে সূর্যগ্রহণ এবং মধ্য রমজানে চন্দ্রগ্রহণ এভাবে আছে আর কি তো এই হাদিসটা একটু মিলেন হাদিসটা বর্ণিত হয়েছে আল কাউল মুখতাসার ফল মাহদি আল মুনতাজার পৃষ্ঠার নাম সাতচল্লিশ এখন এই হাদিসটা যদি আপনি বাস্তবের সাথে মেলান আপনি যদি নাসা ওয়েবসাইটে যান সেখানে পৃথিবীতে কখন চন্দ্রগ্রহণ হবে কখন সূর্যগ্রহণ হবে তাদের ওয়েবসাইটে আগামী একশো বছর পর্যন্ত সব ডিটেলস বের করা আছে আপনি সেখানে দেখলে দেখতে পারবেন দু সালের এই সাতই ফেব্রুয়ারি এটা আমাদের প্রথম রমজান প্রথম রমজান তখন সূর্যগ্রহণ হবে আবার দু হাজার সালের বিশে ফেব্রুয়ারি যেটা আমাদের মধ্য রমজান তখন হবে চন্দ্রগ্রহণ হবে এই যে বিষয়টা দেখেন এরকমভাবে সাথে মিলে গেল এটা কাকতালীয় কোনোভাবেই বলা যাবে না কাকতালীয় আপনি বলতেই পারবেন না কারণ নাসা ওয়েবসাইটের সাথে এই বিষয়টা মিলে যাওয়াটা মোটেই কাকতালীয় নয় এটা অবশ্যই আমাদের জন্য একটি বিরাট বড় সংকেত যাতে মুমিনারা নিশ্চিত হতে পারে কারণ আমি আগেই বলেছি রাসুল করিম রাসুল করিম সাল্লাহ আলাইসালাম বলেছেন এবং মাহাদির যে আলামতগুলো রাসুল বলে গেছেন আমাদেরকে এটা যাতে আমরা নিশ্চিত হয়ে যেতে পারি উনি কখন আসবে এজন্যই কিন্তু এতগুলো নিদর্শন রাসুল আমাদেরকে বলে গেছেন তারপরে আসেন হজরত আবহাওয়ার রাজি আল্লাহ তালু বলেন চোদ্দশো হিজড়ির দুই দশক বা তিন দশক অতিক্রম করার পর ইমাম মাহদি পৃথিবীতে আগমন করবে এখন চোদ্দশো হিজড়ির পরে দুই দশক দুই দশকে বিশ বছর আর তিন দশকে তিরিশ বছর বিশ আর তিরিশ পঞ্চাশ তার হল চোদ্দশো পঞ্চাশ হিজড়ি চোদ্দশো পঞ্চাশ হিজড়ি সমান দু হাজার আঠাশ সাল এখানেও দু হাজার আঠাশ সালের সাথে মিলে যায় এই হাদিসটা বর্ণিত হয়েছে কালদা মালিকের লেখা আসমাউল মাসালিক গ্রন্থের দুইশো ষোলো পৃষ্ঠা এটা ছাড়াও আরও অনেক হাদিস রয়েছে ভিডিওর যে লম্বা হয়ে যাবে এই জন্য আমি মূল হাদিসগুলো উল্লেখ করলাম এছাড়া আরও অসংখ্য হাদিস রয়েছে যেই হাদিসগুলো বিশ্লেষণ করলে ব্যাখ্যা করলে দু সালের সাথে মিলে যায় এতগুলো বিলকে আপনি কখনোই কাকতে নিয়ে বলতে পারবেন না এটা অবশ্যই খুবই রহস্যজনক তাই মুমিনদের উচিত এই দু সালকে পর্যবেক্ষণে রাখা কারণ এই সালে এমাম মাহাতি পৃথিবীতে আসতে পারে আসতে পারে এতে এই সালের প্রতি মুসলিমদের খুবই নজর রাখা উচিত বলে আমি মনে করি তাই আমরা বিভ্রান্ত হব না দু হাজার আঠাশ সালকে আমরা লক্ষ্য রাখবো এই সালে ইমাম মাহদের পৃথিবীতে আগমন করতে পারে তাছাড়া ইমাম মাহদের আগমনের আগে আরও অসংখ্য ঘটনা ঘটবে সেগুলোর প্রত্যেকটির প্রতি আমরা নজর রাখবো আমরা লক্ষ্য রাখবো তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর যদি কোনো প্রশ্ন মতামত হয় কমেন্টে জানাবেন আর যা নতুন হয়ে আসছেন করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া